আমার মরা মুখ দেখবি যদি ওই মেয়েরে তুই বিয়ে করস কিংবা ওই ছেলেরে যদি তুই বিয়ে করস। শুনছো না এই ডায়লগ? হুম? অনেক বাবা মা আছে এগুলা বলে যে তুই যদি এই মেয়েরে ভালোবাসোস, এই মেয়েরে বিয়ে করস, তুই যদি এই ছেলেরে ভালোবাসোস, এই ছেলেরে তুই বিয়ে করস, আমার মরা মুখ দেখবি তুই। বলে না অনেক প্যারেন্টস কিন্তু এগুলো বলে। হুম? কেন বলে? ওই যে ছেলে হোক বা মেয়ে হোক বাসায় বিয়ের প্রপোজাল নেয়, মানে লাভ ম্যারেজের প্রপোজাল নিয়ে যায়, তখন বলে কি আঙ্কেল আন্টি, হ্যাঁ আপনি মারা যাবেন কেন, আপনি মরবেন কেন, আপনাদের কাছে কি আর কোনো অপশন নাই যে আমি মারা যাব, আমি মরে যাবো, আমি বাঁচবো না, আমি গলায় দড়ি দিব, আমি ফ্যানে দড়ি দিব, ট্রেন লাইনে যা মরবো, এখানে যে মরবো, এখানে যে মরবো। কি আন্টি আঙ্কেল, এগুলা ছাড়া কি আপনাদের কাছে আর কোনো অপশন নাই? হ্যাঁ, ছেলে মেয়েদেরকে ডর দেখাইয়া, ভয় দেখাইয়া তারপর এদেরকে থামায় রাখবেন। হুম? কেন ভয় পান কেন, মরবেন কেন, কারণ কি, মরবেন কেন? যে আপনার মেয়ে পালায় বিয়ে করবে এই কারণে? হুম হুম। ও বুঝছি, অন্য মানুষের যখন ছেলে মেয়ে পালায় গেছে, কারো খানদানে কারো বংশে যখন কারো ছেলে মেয়ে পালায় গেছে, তখন আপনি এভাবে আঙ্গুল তোলা তোলা বলছিলেন, হ্যাঁ আমার ছেলে মেয়ে যদি এরকম ভুল করতো, আমার ছেলে মেয়ে যদি কারোর সাথে পালায় যেত, আমরা তার ডাইরেক্ট ত্যায্য করে দিতাম, না কাইটা টুকরা টুকরা করে পানিতে ভাসায় দিতাম, লাগলে মারা যেতাম, নিজে নিজের জীবন নিজের হাতে শেষ করে দিতাম। কেন আন্টি এই ভয়? হুম? এটা আপনার ইগো, আর কিচ্ছু না। এটা হচ্ছে আপনার একটা ইগো। আপনার মেয়ে তার মতো করে জীবন গুছাইতে চায়, তার মতো করে সে চলতে চায়, তার জীবন সঙ্গিনী সে নিজে বাইছা নিতে চায়, এই কারণে নাকি সে ভালোবাসছে এই কারণে, নাকি সে পালিয়ে বিয়ে করার পরে তার হাজবেন্ডের সাইডে চলে যাবে এই কারণে? কোন ভয়, কোন কারণে আপনি মারা যেতে চান? তাহলে কেন মারা যাবেন আপনারা বলেন, কেন মারা যাবেন? হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের একটা জিদ। কারণ কি আপনাদের ছেলে মেয়ে ভুল করলে এটা আপনার ইগোতে লাগে, তাই না? এটা হচ্ছে একটা জিদ, আর কিচ্ছু না। জিদ মানুষকে ধ্বংস করে ফেলা, এই জিদ এটার ভালোবাসা বলে না, এটার কোনো ভালোবাসা বলে না, বা কোনো রেসপেক্ট বা সেলফ ইমপ্রুভমেন্ট বা কিচ্ছু বলে না এটারে। ছেলে মেয়ে হচ্ছে, এটা হচ্ছে একটা আনকন্ডিশনাল একটা ভালোবাসা, এটার কোনো মূল্য হয় না। আর আপনি আপনার ছেলে মেয়েরা এত কষ্ট করে পাইলা বসে বড় করতেছেন, এটা তো আর আপনি কোনো মূল্য ধারণা করতে পারেন না। এখন আপনাদের যে অবস্থা, যে আপনারা আপনাদের ছেলে মেয়েকে ভালোবাসা, ভালোবাসার নামে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট এটা চাইতেছেন, এটা আপনাদের কথা ধারণায় বোঝা যায়। দেখেন, ছেলে মেয়েদেরকে মানুষ কইরা কখনো রিটার্নমেন্ট দেখা যায় না। ছেলে মেয়েদেরকে মানুষ করে দেখতে হয় যে তাদের গ্রোথ কেমন, তারা কি অনুযায়ী তারা গ্রোথ করতেছে তাদের লাইফে, কত কিছু অ্যাচিভ করতেছে তারা। এখন যদি আপনার এখানে আপনার নিজের জিদ, নিজের ইগো, নিজের ভুলের কারণে যদি আপনার ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হয়, এটার জন্য কে দায়ী? এটার জন্য সম্পূর্ণ দায়ভার হচ্ছে আপনার। যদি আপনারা এখন আপনাদের ছেলে মেয়ের ভিতরে কোনো গ্রোথ দেখতে না পান, তাহলে আপনাদের পেরেন্টিং এ এখনো সমস্যা। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এখনো ভালোভাবে ডিসিপ্লিন করতে পারেন না, সেটা আপনাদের ব্যর্থতা। তো আমি আপনাদের কাছে হাত জোর করে একটা কথাই বলবো যে আপনাদের ছেলে মেয়ে যদি তার জীবন সঙ্গিনী, তার লাইফ পার্টনার যদি সে চুজ করে নেয়, তাহলে এটা উত্তম হবে যে ভালোভাবে অ্যানালাইজ কইরা আপনার ছেলে মেয়ের যে ডিসিশন সেটা আপনার একসেপ্ট করে নেন, একসেপ্ট কইরা তাদের গাইড হয়ে থাকেন। এমন কোনো কাজ কইরেন না যে নিজের হাতে নিজের ছেলে মেয়ের জীবন নিজের হাতে নষ্ট করে দেন।
কোনো ছেলে মেয়ের জীবন কখনো নষ্ট হয় না। বিয়ে করলে জীবন নষ্ট হবে কেন? হুম? বিয়ে মানুষ দুই দিন আগে করে, পরে করে, বিয়ে করলে জীবন কেন নষ্ট হবে? বিয়ে করলে জীবন নষ্ট হয় না। জাস্ট আমাদের বাবা মার ভিতরে একটা ইগো থাকে, সে তারাও ভাই লাইফে কোনো না কোনো একটা জায়গায় ভুল করে, ওই ভুলের তারা খেসারত দিতে দিতে ওই খেসারতটা আমাদের উপরে এসে পড়ে। দেন পুরা মানে জিনিসটা না আমাদের উপরে এসে নির্ভর করে। দেন কি আমরা কষ্ট পাই। আমাদের বাবা মার রাগের মাথায় তারা যেসব ডিসিশন গুলা নেয় সেটা হচ্ছে জিদ করে নেয়, কারণ তারা লাইফে কিছু কিছু ভুল করছে, কিছু কিছু মানুষের কথা শোনাইছে, দেন তারা ওইগুলা কি ডিসিপ্লিন করতে পারে না, তারা মানতে পারে না সেই জিনিসগুলা। পরে কি সেই জিনিসগুলো সমস্ত প্রেশার আমাদের উপরে পড়ে। ভাই আমরা একটা মানুষকে ভালোবাসি, ও একটা মানুষকে ভালোবাসে, আমি ওরে পছন্দ করি, ও আমাকে পছন্দ করে, এখন আমি ওরে বিয়ে করবো, ও আমার বিয়ে করবে। এখানে যদি আমরা ফ্যামিলির বিরুদ্ধে বের হই তাহলে কি আমরা খারাপ হয়ে যাই। তখন আমাদের মানুষ তো কথা শোনায় শোনায়, পাশাপাশি আমাদের ফ্যামিলি আমাদেরকে আরো বেশি কথা শোনায়। তখন যদি আমাদের ফ্যামিলি ফ্যামিলি আমাদেরকে গাইড করে, আমাদেরকে সাপোর্ট করে, আমাদেরকে হেল্প করে, তারা যদি জিনিসটা পারিবারিকভাবে বইসা ফ্যামিলি মেটার হিসাবে জিনিসটা নিয়ে তারা জিনিসটা যদি ওইখানে ডিসমিস করে, কিংবা জিনিসটা সুন্দরভাবে তারা নিজেদের ভিতরে জিনিসটা রাইখা যদি সমাধান করে, কিংবা ভালো একটা ভালো যে কোনো একটা কিছু একটা মানে কিছু একটা হোক এরকম কিছু, এগুলা কিচ্ছু হয় না। তারা উল্টা আরো কি করে মানুষের কথা শুনে, এর কথা শুনে, রেসপেক্ট রেসপন্সিবিলিটি এখানে যে তাদের যে আঘাত লাগে তখন তারা ভুল ডিসিশন নিয়ে ফেলায়। অথচ এখানে সঠিক কি, সে ঠান্ডা মাথায় বইসা ভাবতে হবে যে ভালোই তো বাসে, খারাপ তো কিছু করে না, ভালোবাসে একজনের ভালোবাসা, ভালোবাসতে বিয়ে করলে কখনো লাইফ নষ্ট হয় না। এটা জাস্ট মানুষের মুখে মুখে যে বিয়ে করলে লাইফ নষ্ট হয়, বিয়ে করলে জীবন নষ্ট হয়। আরে বাবা, বিয়ে করলে জীবন নষ্ট হবে কেন? হুম? এখন তোমরা একটু খোঁজ নিয়ে দেখো যে হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলের জীবন নষ্ট হয়েছে তার বাবা মার কারণে। এই জীবন নষ্টগুলোর পিছনে একমাত্র তার বাবা মা দায়ী। কারণ তাদের বাবা মা যখন তার এলাকায় আশেপাশে অন্য কারো ছেলে মেয়ে পালায় যেত, তখন না হাত উঁচা করে উঁচা করে তাদের বংশে তাদের খানদানে যা কথা বলতো যে আমার ছেলে মেয়ে কখনো এরকম করবে না, আমার ছেলে মেয়ে এটা করবে না, এটা করবে না। সে কি জানে তার ছেলে মেয়ে করবে না কি করবে না? হ্যাঁ, মানুষ কখন কি ভুল করে ফেলায় কেউ জানে? এই তো এখানে হচ্ছে তাদের সবচেয়ে বড় ভুল। আর এই জিনিসটা তারা কি ইগো হিসাবে নেয়, তাদের ইগোতে লাগে, এ, আমার ছেলে মেয়ে এটা কেন করলো, ওই যে মানুষের সামনে বইলা ফেলাইছে যে আমার ছেলে মেয়ে যদি এরকম করে আমি টুকরা টুকরা করবো, কাইটা ফেলামু, মাইরা ফেলামু, জীবন অস্তিত্ব রাখবো না, ত্যায্য করে দেবো। এটা তাদের ইগোতে লাগে। এটা জাস্ট একটা ফাইজলামি, আর কিচ্ছু না। এটা জাস্ট একটা ফাইজলামি। আরে বাবা, ছেলে তোমার, মেয়ে তোমার, কষ্ট হলে তোমার ছেলে মেয়ের হবে, মানুষের তো হবে না, পাড়া প্রতিবেশীর তো হবে না। তাহলে হাজার হাজার মেয়ের, হাজার হাজার ছেলের জীবন নষ্ট হওয়ার পিছনে তার বাবা মা দায়ী। তার বাবা মার সবচেয়ে বড় ভুল। কারণ কি, একটা ছেলে মেয়ে ভুল করলে এই জিনিসটার গাইড করতে হবে তার বাবা মার। এটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে তার প্যারেন্টস। ধন্যবাদ।